এগুলো হচ্ছে কলার চারা, সবরি কলার চারা এগুলা। মজনু ভাই, কলা বাগান করবানছি?
হ্যাঁ, করলে ভালো ভাই, ভালো ভাই।
বাগান গাছ বোনাছি তো, কলা বাগান করলে ভালো হবো।
হ্যাঁ, কলা খান দেবো।
আর বাগান গাছ করলে বাগান গাছ
তো বাগান করলে হেমাই শিখাইবো।
দেখেন, এখানে কিন্তু নব্বইটা প্লাস কলার চারা আছে এখানে। তো এটাতে আমি বাগান করতেছি এই বছর। সবরি কলার চারা আমি আশিটা পঁচাশিটার মতো চারা, আরো বেশি হবে, আর আট নয়টা ফ্রি দেওয়া হয়েছে। তো এই চারাগুলো আমি পাঁচশো টাকা দিয়ে কিনে আনছি। তো আপনারা এটা আমি কিনতে পারবেন না, কারণ হচ্ছে এটা আমার বাড়ির পাশ থেকে আমি স্থানীয় ইয়ে আমার কাকার কাছ থেকে আমি নিয়ে আসছি, উনি কমে দিছে। এটা আপনার সব জায়গায় দাম পাবেন না, হয়তো বা দশ টাকা কিংবা বারো টাকা এরকম করে নিতে পারে, কিংবা তেরো টাকা করেও নাই অন্যান্য জায়গায়। তো ধন্যবাদ সকলকে, আশা করি ভালো থাকবেন।